Ama böyle çolata store

চলতি বছর মাইলিশ সংরক্ষণ অভিযানে বরিশাল পটুয়াখালী এবং তৎস এলাকায় বাংলাদেশ নৌবাহিনী জাহাজ পদ্মা এই অভিযানে নিয়োজিত রয়েছে বারোজা পদ্মা বরিশাল পটুয়াখালী এবং অত্র এলাকায় নিয়মিত টহল কার্য পরিচালনা করছে জনসচেতনতা বৃদ্ধিতে মৎস্যজীবীদের মধ্যে জনসচেতনামূলক কার্যক্রম এর অংশ হিসাবে মৎস্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত র্যালিতে অংশগ্রহণ করেছে